বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে আবার ভিডিওটা শুরু করলাম। দেখো সামনে এসে শুরু করব, সে সময়টাও পাচ্ছি না। আর দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কিন্তু এমনি এমনি মজা করি নাই। দেখো সব কিছু নিয়েই চলে যাচ্ছি কিন্তু, ভ্যানে উঠানো হচ্ছে সব ফার্নিচার সব কিছু নিয়ে একদম প্যাকেট করে সমস্ত জিনিস নিয়ে চলে যাব আজকে। তো সব কিছু ভ্যানে উঠাইতেছে মেয়ের বাবা। এখানে আবার ভাবলাম যে ভিডিও করি, কেননা এত কাজের চাপ, এই এত কাজের চাপের মধ্যে যে আমি ভিডিও করব, বিশ্বাস করো এনার্জিই নাই শরীরে যে ফোনটা হাতে নিয়ে এরকম ভিডিও করব, সে কারণে ভিডিও করা হচ্ছে না। তো এখন হঠাৎ করেই মেয়েকে বল মানে মনে হইলো বলেই বড় মেয়েকে বলছি একটু ফোনটা নিয়ে এসে দাও, আমি একটু ভিডিও করি, যেহেতু সব ফার্নিচার নিয়ে যেতেছি, তো সেক্ষেত্রে তোমাদের একটু দেখালে দেখাতেও তো পারি, এটা তো দেখানো উচিত তাই না? সে কারণে আবার হচ্ছে ভিডিও করলাম। তো যাই হোক দেখো সব ফার্নিচার নিয়ে মেয়ের বাবা চলে যাচ্ছে ভ্যানে করে। আর হচ্ছে আমি এখন কোথায় যাব চলো তোমাদেরকে একটু দেখাই। আরও অনেক কিছু আজকে দেখানোর আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, আজকে অবশ্যই বুঝতে পারবে। আর স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো ফাইনালি দেখতে পাইছো হয়তো বা এর আগের ব্লগ যারা যারা মনোযোগ সহকারে দেখছো, আমার এই দেয়ালগুলো ভীষণ ভাঙাচোরা ছিল। তো আজকে যারা দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে যে মেরামত করা হয়েছে। তো পুরাতন টিনের ভাঙা ঘর মেরামত করে অনেক সুন্দর করা যায়, সেটাই তোমাদের দেখালাম। শুধু যে বিল্ডিং দিব আর বিল্ডিং দিলেই যে মানে ইটের ঘর ছাদ করে ঘর দিব, ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা দশতলা দিব, সেটা কিন্তু না। ভাঙাচুরো ঘর যদি মেরামত করা যায় সেখানেও অনেক সুন্দর অনেক সুন্দর লাগে। তো আমার কাছে এতটাই যেন বেশি আনন্দ ছিল, মানে এইটুকুতেই বেশি আনন্দ, আমার কাছে ভীষণ আনন্দ, ভীষণ খুশি আমি। তো এর চেয়ে বেশি কিছু আমি কখনো আশাও করি না, চাইও না। আল্লাহ যেন এতটুকু শান্তি সুখ নিয়ে দুনিয়া থেকে মানে নিয়ে যাওয়ার মতো নিয়ে যায়, কি রেখে কি বলি জানি না। তো যাই হোক আমি ভীষণ খুশি এতটুকু করে, কেননা আমার এই দেয়ালগুলো অনেকটা ভাঙা ছিল, অনেক ভেঙে গেছিলো, সে দেয়ালগুলোও ঠিক করব এবং ফ্লোরটা পুরো একদম চটায়া দেখো চটাইতেছে, তো ও চটানোর পরে হচ্ছে ফ্লোরটাও আবার ঢালাই করব নতুন করে। এই কারণেই হচ্ছে সমস্ত ফার্নিচার রং করার জন্য মানে বার্নিশ করার জন্যে হচ্ছে শোরুমে যেখানে বানাইছি তো সেখানেই পাঠাই দিলাম। আর দেখো দেয়ালগুলো তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর লাগতেছে, রং করলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো টিনের ভাঙা ঘরটাকে আমরা এক মেরামত করে একদম পাঁচতলা বাড়ির মতো সুন্দর, মানে পাঁচতলা ফ্ল্যাটও আমার এরকম এই ঘরের কাছে কিছুই না, আমার কাছে অন্তত পক্ষে বিশ্বাস করো, আমার কাছে পাঁচতলা ফ্ল্যাটের চেয়ে এই ঘরটা যে মেরামত করা হয়েছে তার চেয়েও বেশি সুন্দর লাগছে, বেশি ভালো লাগতেছে। আমার নিজের বলে যে বলতেছি এরকমটা না, বিশ্বাস করো সত্যি সত্যি আমার ভীষণ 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 ভালো লাগতেছে। তো যাই হোক আমার সোনামণিটা দেখো বারবার বলতেছে যে এই জিনিসগুলো নিয়ে যাবে আম্মু, আমাদেরকে কি আর দিবে না? তো আমি ওকে বারবার বুঝাইতেছি যে না মা, এগুলো আমাদেরকে সুন্দর করে রং করে একদম নতুন করে দিয়ে দিবে। তো ছোট মানুষ বোঝেই তো, তোর অতটা বোঝে না, ওর তো অতটা বুঝ হয় নাই, সে কারণেই বুঝতে পারতেছে না। তো তোমাদের সামনে এখন চলে আসলাম একদম সন্ধ্যাবেলায়, মিস্ত্রি সবাই চলে গেছে, কাজটা মানে কাজ আপাতত আজকের জন্যে স্থগিত, শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো সব কিছু দেখো ধুয়ে মুছে ওরা বালতি পরিষ্কার করে মানে সব কিছু পরিষ্কার পরিপাটি করে রেখে যায়। যাই হোক পুরো ফ্লোরটা কিন্তু একদম চটানো শেষ, আর ওই সাইডটা অনেকটা করা হয়েছে, এই সাইডটা করা হয় নাই।
তো দেখো সবই মোটামুটি কমপ্লিটের দিক। তো এই সাইডটা দেখো করার পরে কত সুন্দর লাগতেছে। তোমাদের কিছুক্ষণ আগে বলছি পাঁচতলা ফ্ল্যাট আমার এই টিনের ঘরের কাছে কিচ্ছু না, আমার কাছে ভীষণ শান্তি, ভীষণ শান্তি। কেননা আমার নিজের কুড়ে থাকো জুড়ে, কথায় আছে না, ঠিক সেরকম। আমার ভীষণ ভালো লাগতেছে। আমার ঘরটা আমার নতুন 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 হয়ে যেতেছে। আর যেখানে নষ্ট হয় নাই সেখানে কিন্তু আমি ভাঙি নাই, আর যেখানে ভেঙে গেছিলো সেখানে একটু মেরামত করতেছি। আর এই জিনিসগুলো যখন রং করবো, রং করলে তো আর বোঝাই যাবে না যে কোথায় নতুন করে করা হয়েছে আর কোথায় পুরাতন। এ কারণে বললাম যে থাক, যেখানে ভাঙা ছিল না সেখানে অযথা শুধু শুধু সময় নষ্ট করার দরকার নাই। সময় যত যাবে মিস্ত্রির বেতনটাও টাকাটাও ঠিক বেশি বেশি দিতে হবে, সে কারণেই এরকমভাবে করলাম। আর প্রত্যেকটা খাম করে নিলাম যেখানে যেখানে ভাঙা ছিল ঠিক সেখানে সেখানে। আর আমার একটা ইচ্ছা আছে, আমার অনেক স্বপ্ন, বিশ্বাস করো অনেক স্বপ্ন। তো স্বপ্নের কথা পরে বলি তোমাদের। আর এই দরজা দেখো, এই ঘরে তিন চারটা দরজা ছিল, মানে একটা ঘরে কোনোদিন এতগুলো দরজা থাকে। আসলে রেডিমেড বাসা কিনলে যা হয়, এই বাসাটা যেহেতু আমাদের রেডিমেড কেনা ছিল, তোমরা আগের ভিডিও যারা মনোযোগ সহকারে দেখছো অবশ্যই তাদের মনে আছে। তো সে কারণেই মানে তাদের ইচ্ছা মতো করা ছিল। আর দেখো প্রত্যেকটা জায়গায় প্যাকটপ আর এই বস্তার মধ্যে রেখেছি কি জানো, জামা কাপড়, পরনের জামা কাপড় এখানে রেখে দিয়েছে। আর খাট খুট খুলে সব চারিপাশে দিয়ে রাখা হয়েছে। এই যে খাট দেখো, সব জিনিস এলোমেলো। আর এই ঘরের অবস্থা তো আরও ভীষণ খারাপ, আরও ভীষণ খারাপ, কি বলবো তোমাদের। এই ঘরের মধ্যে দম ফেলানোর অবস্থায় নাই, গরমে যেন হাইপাশ হাইপাশ লাগে সারাক্ষণ। আর একটা কথা বলি তোমাদের, সেটা হচ্ছে প্লিজ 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 যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে দাও, এবং লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছো, তা যারা আমার ফেসবুক পেজে দেখো তারা অবশ্যই ফলো করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমার স্বপ্ন কি জানো, আমার অনেক স্বপ্ন, আমি যদি কখনো আমি ইউটিউব এবং ফেসবুকের টাকা দিয়ে পাঁচতলা ফ্ল্যাট করব, মেয়ের বাবার টাকা দিয়ে করব না, এটাই হচ্ছে আমার স্বপ্ন। তোমরা আবার বলতে পারো বোকা বোকা কথা বলি, আমার ভিউজই হয় না, কেউ আমার ভিডিও দেখেই না, তো সেক্ষেত্রে আমি কিভাবে পাবো, কিভাবে হবে ইনকাম? জীবনে কোনোদিন শুরুই হইল না, অথচ পাঁচতলা ফ্ল্যাটের স্বপ্ন দেখে। দেখো স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, স্বপ্ন দেখতে কি টাকা লাগে বলো? এ কারণে স্বপ্নই দেখি, স্বপ্ন দেখে দেখেই মরে যাব, তবুও স্বপ্ন দেখা বন্ধ করব না। আমার বিশ্বাস, আমার আত্মবিশ্বাস, একদিন একদিন এই কাজে আমি সফল হবই ইনশাআল্লাহ। তোমরা যদি সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে অবশ্যই পারবো। আর এর জন্যে তোমাদের করণীয় কি বলো তো, তোমাদেরকে আমাকে বেশি বেশি সাপোর্ট করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, যেন আমার ভিডিওটা অনেক দূরে অনেক দূরে পৌঁছায়। আর আমার স্বপ্নটা ঠিক তখনই পূরণ হবে। আর আমাকে সফল হতেই হবে। অনেক যুদ্ধ করে এই জায়গাটায় আসছি, এখন পর্যন্ত টিকে আছি, তো সেখান থেকে তো আমি কখনোই বের হব না, বের হওয়া সম্ভব না। আমি অনেক দূরে যেতে চাই, আগায় যেতে চাই, অনেক দূর পর্যন্ত দেখতে চাই যে এর মধ্যে আসলে কি আছে। অনেকেই বলে এখানে কিছুই হবে না, শুধু শুধু সময় নষ্ট করে ভিডিও করা, সময় নষ্ট করে সময়কে নষ্ট করা, এবং আমি হচ্ছে কি বলে নোংরামি করতেছি, নোংরামি করি, ভিডিওতে নিজেকে দেখাই। আরে ভাই, নিজেকে কি ভিডিওতেই শুধু দেখাই? মানুষ কি এমনি দেখতে পায় না? চোখ বন্ধ করে থাকে? আমি কি বোরখা পরে সারাক্ষণ থাকি বাসার সামনে বা বাজারে গেলে, ঘুরতে গেলে? আসলে মানুষের কথা শেষ নাই। যাই হোক, কিচ্ছু করার নাই, ওইটাও বলবেই। সবাই তো আর সমান না বলো। তোমরা অনেক ভালো, অনেকে মানে সবাই ভালো, ভালো মানুষের মধ্যে দু তিনজন যে খারাপ থাকে তাদের কথা বলতেছি। তোমরা যারা আমাকে খারাপ ভাবো প্লিজ তোমরাও সাপোর্ট করো, তোমরা একটু সাপোর্ট করেই দেখো না, আমি আগায় গেলে তোমাদেরকে আগায় নিয়ে যাব। আর আমার স্বপ্ন পূরণ হবে যখন তোমাদের স্বপ্ন পূরণ হবে তখন, কেননা আমি আবার তোমাদেরকে সাপোর্ট করব। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিব। আর ভিডিওটা বড় করব না, কেননা এমনিতে অনেক বড় হয়ে গেছে। তোমরা সবাই খুব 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 ভালো থাকো। আল্লাহ হাফেজ।